এই যে বন্ধুরা, ননদের বিয়ে উপলক্ষে আজকে আমার বোনের শাশুড়ি মা মানে আমাদের মাইমা রান্না করেছে। আজকে ননদের রেজিস্ট্রি ম্যারেড হয়েছে, প্লাস আজকেই বিয়ে হবে মন্দির থেকে, তাই সেই উপলক্ষে মায়মা আজকে রান্না করেছে, দেখতেই পাচ্ছ।
আর এবার জামাইবাবুকে এবার এদিকে তাকাতে বলো একটুখানি, তাহলেই।
হ্যাঁ বলো বলো, দাড়ি কেটে দিচ্ছি।
আরে ভাই, জীবনের এই প্রথম টাইম সাদা গোলাপ দিয়ে দাড়ি কাটাচ্ছি।
ওর বাবা কাটে না আমার কাছ থেকে, ভয় পায়, ভাবে কি আমি মনে কেটে দেবো। হ্যাঁ কিন্তু কেটে দেবো কেন, আয়নার থেকে তো ভালো।
হ্যাঁ, এখন একটা সেলুন খুলে দিলেই একদম সুন্দর হয়ে যাবে।
তুমি তো দাও না রে জ্বালা। আরে যেটুকু হবে তারপর আর একবার ফ্রেশ করে দিলেই হবে। এই দেখো মামামের বাবা কিন্তু ক্যামেরা করছে, তোমাকে দেখাও।
এক মিনিটের ভিডিও করলাম।
দিদিয়া স্কুল থেকে বাড়ি এসছে, তা দিদিয়ার কাছ থেকে খাবার নেওয়ার পদ্ধতিটা তোমরা দেখে নাও। প্রথমে একটা কিরকম গুঁতো মারলো দেখো, ঢুসুম করে। ওয়াও, তো ভীষণ মজার, প্রত্যেক দিন এরকম চলতেই থাকে, কিন্তু আজকের মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করলাম। আর নিউ স্কুল ড্রেস পরেছে আমার মেয়ে আজকে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলো। ও তো ভীষণ এক্সাইটেড, মানে কতদিন ধরে বলেই যাচ্ছে যে মাম্মা আমি এই ড্রেসটা কবে পরবো। তা অ্যাকচুয়ালি দোকানে বানাতে দেওয়া ছিল, আনা হয়েছিল না। তাই যে আমার সোনামণি ঘুম থেকে উঠলো, আর আমার সোনামণি এখন দিদিয়ার কাছ থেকে ঢুসুম দিয়ে দুটো চকলেট নিয়ে নিল, তাই তো? চলো চলো আমরা ভাত খাবো এখন। বন্ধুরা আমিও স্নান করে সবাই ফ্রেশ হয়েছি, আমারও আজকে একটু দেরি হয়ে গেছে। তা চলো খাওয়া দাওয়া করবো। তাই দেখো আমি এসে দেখো অবস্থা দেখো, আর এদিকে দেখো আমার সোনামণি চকলেট খাচ্ছে পাওয়ার সঙ্গে সঙ্গে।
তুমি খুশি?
তা চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, তারপর ফিরে আসছে আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এই যে বন্ধুরা সব কাজকর্ম সেরে আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা ননদের বিয়ের উদ্দেশ্যে। এখন যাচ্ছি আমরা বেতাইতে, দেখতেই পাচ্ছ গাড়িতে রয়েছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আর প্লাস রাস্তায় যেতে যেতে কথা হবে, দেখতে থাকো।
আপনাদের ওই বেতায়ের ওদিকেও কি একদম নিম্নচাপ হচ্ছে?
মিস্ত্রির ফোন দিচ্ছি, মিস্ত্রি কয় না এটা পাঁচ দিন দেবো। আমি তো কালকে বলি নেও।
গাড়িতে উঠে রয়েছি, যাচ্ছি আমরা।
হ্যাঁ বলছি শোনেন, শুক্রবারে শুক্রবারে আপনি বেতাইতে আসেন, অফিস করে কখন ফিরবেন?
জানো তো বন্ধুরা, এত দূরের রাস্তা মনে হচ্ছে শেষই হচ্ছে না। কখন থেকে সে গাড়ির মধ্যে বসে রয়েছি। অ্যাকচুয়ালি আমার ননদের বিয়ে হচ্ছে বেতাইতে, অনেকটা দূরের রাস্তা, লং রাস্তা। তা রয়েছি প্রায় সাড়ে চার ঘন্টার পথ, মানে প্রায় হতেই গেল। তো যাই হোক, মনে হচ্ছে বাড়ি থেকে যেমন দীঘা রওনা দিলে দীঘা পৌঁছে যাওয়া যায়, তেমনই ব্যাপার। তো অনেকক্ষণ ধরেই রাস্তায় বসে রয়েছি, গাড়িতে দেখতেই পাচ্ছ ফাঁকা, একদমই কোনো জ্যাম নেই। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফাঁকা রাস্তা, যার কারণে একটু তাও তাড়াতাড়ি করে যেতে পারছি। কিন্তু যদি একটু শুকনো রাস্তা হতো তাহলে আর একটু তাড়াতাড়ি যাওয়া যেত। যেহেতু বৃষ্টি হচ্ছে, কাজ ধোঁয়াশা হয়ে যাচ্ছে, যার কারণে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর এই যে দেখো গাড়ির ভেতরে আমরা সবাই বসে আছি, আর আমার ছোট্ট সোনামণি মামামের পাপার কোলে বসে আছে। তো চলো, ভালোই লাগছে। আমার ননদ, আমি, আমার শ্বশুরমশাই, ননদের বর, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, তারপরে আমাদের মানে ননদের বরের সঙ্গে একটা ননদের ছেলে এসেছিলো, সে, আমরা সবাই মিলে একসঙ্গে গাড়িতে বসে রয়েছি, আর সঙ্গে ড্রাইভারও বসে রয়েছে। তা চলো একটা ধাবাতে এখন যাব। বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এখন একটা চায়ের দোকানে চলে এসেছি চা খাওয়ার জন্য। এখনো পৌঁছাতে পারিনি ব্রেক টাইমে, ধরতে গেলে ছোট একটা ধাবা মতো এখানে তো এসছি। দেখো পেছনটা দেখতেই পাচ্ছ, এটা চায়ের দোকান, এখানটা দাঁড়িয়েছি একটু খাওয়া দাওয়া করবো।
তো এখানে একটা ভুজিয়া দিন তো দাদা।
যে আমরা ননদের শ্বশুর বাড়ি পৌঁছে গেছি, তো এখন চেঞ্জ করবে, একটু পরেই মন্দিরে গিয়ে বিয়ে হবে। তো চলো, এই যে শাড়ি নিয়ে এসছে, এই যে এই শাড়িটাই এখন পরবে। তো চলো রেডি করিয়ে দিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। আর এই যে দেখো সবাই বসে আছে এখানে।
মাম্মা, মাম্মার পিপি, see to the camera.
কিচ্ছু নেই,
তাকাও পিপি, তাকাও।
মেকআপ করার কিছু নেই।
না।
কোনো রকম সাজটা কমপ্লিট করলাম, কিছুই নেই। যাই হোক, কোনো রকম কমপ্লিট করা হলো, পরে সময় পেলে আবার ভালো করে সাজিয়ে দেবো।
কি তুমি কি বাংলা বানাচ্ছ?
এই যে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, লোকজন সব চলে এসছে।
রাধনাং বরুণগ্নি রম্মা মহে আদিত্যাং সদাশিব রক্ষা কালিকা দেবী পুণ্যাং সুবর্ণাং পরমং সুখাং মঙ্গলা চিত্রাং শিবায় নমঃ।
দেবো দিল।
আচ্ছা, এই আছে মঙ্গলা দেব। ওম জ্ঞান চক্ষু পুরদত্তং নিত্যং অন্ধকার বিয়তিষ্পঙ্গ পাঁচতন ভগবান উপাসনা তোর বাবার নাম
রামলাল সরকার। রামলাল।
রামলাল সরকার, ছোট ভাই, কনিষ্ঠ পুত্র প্রজাপতি বন্ধনে দেবা সিন্ধু রত্নাং দেবায় সিন্ধু রত্নাং সরাসরি পিতৃমাতৃ আশীর্বাদে গৃহীতাং দেবায় নমঃ। ওই আছে যাও।
পিঙ্কি সরকার আলিমান গোত্র জীব প্রজাপতি বন্ধনে সভাপতিতান।
দেখতে পাচ্ছিস তো?
তোমার বাবার নাম? হ্যাঁ, আছে না চলে গেছে?
আছে আছে
আর করবানি বুড়ে অফিসে
চিত্ত মণ্ডল। কেন যদি থাকে তাহলে দেবস্ব হবে না, আর যদি না থাকে ঈশ্বর হবে না।
আছে।
দেবস্ব পূর্ণা সুবর্ণ পরম দানে এই জায়গায় আছে নাকি?
দেখতে পাচ্ছিস তো?
দিব্য জ্ঞানে পূর্ণা ঘটে দাও, ঘটে। আচ্ছা,
টপের ডাই কল কোন কাজে ব্যস্ত রয়েছে তার নাই ঠিক।
তুমি ওঠো, আমি এই কাছে বসো, এই কাছে
এ কার কার এটা?
ধরে যাও, ধরে যাও, দেখো আগে চলো না, ধরাই দেই।
দেবো বলো।
ব্যাস। সুবর্ণং পরমং সুখান লক্ষ্মী দেবী বড়সিন্ধু গায়ত্রী ললাটে কণ্ঠে হৃদয়াদি মুখে নাভিতে পদ্মমূল কেশবায় নমঃ। দক্ষিণ কুকু বাম কুকু, দক্ষিণ বাহু বাম বাহু, গদ্যদেশে মধ্যকে পৃষ্ঠে রাং পবিত্র দেওয়া পুনশ্চন দাতা। আরে রাত ধরে বসুক তো, অত তাড়াতাড়ি কেন? সাদা।
বন্ধুরা, বিয়ে সবে হলো, একদমই অন্ধকার, দেখাতে পারছি না তোমাদেরকে।
আমি ছবি আপনার সাথে তুলবো, বাইরে এসে এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে বিয়ে সম্পূর্ণ হয়েছে, এখন বাবার সঙ্গে ছবি তুলছে।
হচ্ছে ওই কার্তিক দাও তো, তোর ওই দিদাকে একটু ধরে নিয়ে এসো তো।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, আমার ননদ আবার নতুন করে বিয়ের গাঁট ছড়া বাঁধলো দ্বিতীয়বার। তা তোমরা দেখতেই পাচ্ছ আমার ননদকে কত সুন্দর লাগছে, একদম পুতুলের মতো সিঁদুর পরে খুবই সুন্দর লাগছে। আর এটা ননদের বর, সকলেই তো দেখতেই পাচ্ছ দুজনাকে কি সুন্দর মানিয়েছে। আর তোমরা তো আগে যে দেখেছো ভিডিও, সেটা হচ্ছে রেজিস্ট্রি ম্যারেড হয়েছিল, তারপরে মন্দির থেকেই বিয়ে হয়েছে। এই যে আমরা সকলে মিলে দাঁড়িয়ে রয়েছি। এরপরে নিয়ে আসছি বৌভাতের ভিডিও, রিসেপশন পার্টি। তোমরা সকলে অপেক্ষা করো ওই ভিডিওটা দেখার জন্য, খুবই সুন্দর ওই ভিডিওটা নিয়ে আসছি। আর ভিডিওটা কেমন লাগলো ননদের বিয়ের ভিডিওটা, তা তোমরা সকলে অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না। তা চলো বাই, সকলে ভালো থেকো, বিদায় নিয়ে নিচ্ছি।